জীবনে কিছু প্রশ্ন থাকে যার অ্যান্সার কখনো মেলে না, জীবনে কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর জীবনে কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলাও যায় না। তোমার যত চাহিদা থাকবে তুমি তত বেশি অসুখী হবে, কারণ চাহিদা মানুষকে না দেয় শান্তিতে ঘুমাতে, না দেয় শান্তিতে বাঁচতে। আপনি আমাকে ঠকাবেন, ঠকান, কয়দিন ঠকাবেন? এক মাস, দুই মাস, তিন মাস, কিন্তু আমার চোখের পানির হিসাব দিতে হবে আপনাকে বারো মাস চব্বিশ ঘন্টা। তুমি যতই ভালো হও না কেন, অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। মানুষের কাছে কখনো চিনির মতো হবেন না যাতে আপনাকে কেউ আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারে। লবণের মতো হন যাতে অতিরিক্ত প্রয়োজনের বেশি আপনাকে ব্যবহার করতে না পারে। প্রেম কিংবা ক্যারিয়ার, আপনি এমন কিছু পেতে চান যা আপনার কখনো ছিল না, তাহলে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনি কখনো করেননি, আর তাহলেও পরিশ্রম। সত্যি করে বলবা, তুমি কোনটার কাছে হেরে গেছো? টাকা, ভালোবাসা, পরিবার, বন্ধুত্ব, ভাগ্য, পরিস্থিতি।
তিনটি জিনিসের উপর কখনো ভরসা করতে নেই: ব্রেক ছাড়া গাড়ি, নদীর পাড়ে বাড়ি আর পর্দা ছাড়া নারী।
ভুল করেছো স্বীকার করে নাও, অন্যায় করেছো অনুতপ্ত হও, তাহলে তুমি ভালো মানুষ। জীবনসঙ্গী হতে হয় বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উঠতে দিলেও অন্য কোনো ডালে গিয়ে বাসা বাঁধবে না। ভালোবাসা যদি ভালো থাকা কেড়ে নেয়, রোজ রাতে চোখের পাতা ভিজিয়ে দেয়, তাহলে এমন ভালোবাসা কখনো কাউকে বেসো না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজে ভরা আর ভিতরটা চুলকানিতে ভরা। তেমন কিছু মানুষও আছে, উপরটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, আর ভিতরটা আবর্জনায় ভরা। ছেলেদের আপন কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।